প্রশ্ন নম্বর ওয়ান, অতিরিক্ত চিনি খাওয়ার ফলে কোন রোগ হয়? অপশন এ রক্তাল্পতা, option B diabetes, option C asthma, option D typhoid. সঠিক উত্তর হবে অপশন বি ডায়াবেটিস। দূষিত জল পান করলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেশি? Option A jaundice, option B cholera, option C dengue, option D cancer. তো সঠিক উত্তর হবে অপশন বি কলেরা। তিন নম্বর প্রশ্ন, ধূমপানের কারণে প্রধানত কোন রোগ হয়? Option A pneumonia, option B ফুসফুসে cancer, option C diabetes, option D ammonia. তো এখানে সঠিক উত্তর হবে অপশন বি ফুসফুসে ক্যান্সার। পরিষ্কার পরিচ্ছন্ন অভাবে কোন রোগ বেশি হয়? Option A malaria, option B typhoid, option C diabetes, option D cancer. তো এখানে সঠিক উত্তর হবে অপশন এ ম্যালেরিয়া। অতিরিক্ত তেল চর্বিযুক্ত খাবার খেলে কোন রোগ হয়? অপশন এ উচ্চ রক্তচাপ, option B dengue, option C যক্ষা, অপশন ডি হাম। সঠিক উত্তর হবে অপশন এ উচ্চ রক্তচাপ। দীর্ঘদিন রোদে না গেলে কোন রোগ হতে পারে? Option A ricket, option B cholera, option C typhus, option D pneumonia. তো এখানে সঠিক উত্তর হবে অপশান এ রিকেট। দীর্ঘদিন ধরে রোদে না বেরোলে, বেশি ঘরে থাকলে রিকেট রোগ হওয়ার সম্ভাবনা থাকে।